নমস্কার, আমি আরু, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো প্রায় তিন চার মাস পর চলে এসেছি কৃষ্ণা মোটর, আর কৃষ্ণা মোটরের গড়িয়া ব্রাঞ্চে দাঁড়িয়ে আছি। মুকুন্দপুর ব্রাঞ্চ কিন্তু এখন এক্সক্লুসিভ ইয়াকুজা যেহেতু হয়ে গেছে, অনেকেই খুঁজছিলেন যে মাল্টি ব্র্যান্ড কাউন্টারের একটা ভিডিও লাগবে কৃষ্ণা মোটরসে, তো আমরা ফাইনালি চলে এসেছি এখন গড়িয়া ব্রাঞ্চে। তো বেশি দেরি করবো না, ভাইকে বলবো একটু আগে এসো, এখানে শুভজিৎ আছে, শুভজিতের থেকেই সব কিছু জেনে নিই। আর আজকে মোটামুটি কৃষ্ণা মোটর মানেই আপনারা জানেন যে মাল্টি ব্র্যান্ড কাউন্টার, এখানে লাস্ট টাইম তো মনে হয় পাঁচ সাতটা ব্র্যান্ড ছিল আগে ওখানে, এখানে আপাতত কটা ব্র্যান্ড দেখতে হবে আজকে?
এখনো আছে
এখানে
এখানে মোটামুটি। ওটা যেহেতু আমাদের মুকুন্দপুরটা ইয়াকুজা এক্সক্লুসিভ হয়ে গেছে, আমরা যে যে ব্র্যান্ডে কাজ করতাম ইয়াকুজা বাদ দিয়ে সব কটা ব্র্যান্ডই এখানে আছে,
এক্সক্লুসিভ হয়ে গেছে, হ্যাঁ। হুম। আর আজকে মোটামুটি টপ টপ মার্কেটের টপ টপ গাড়িগুলো এখানে দেখতে পাচ্ছি, যেখানে এখানে মুদিতের এক্সট্রিম রয়েছে, যেটা মার্কেটে একদম ব্র্যান্ড নিউ মানে লঞ্চ হয়েছে আর কি, দুর্দান্ত দেখতে। পুরো ডিটেলসে আসছি পরে। সব থেকে আরো ইন্টারেস্টিং, এখানে সিঙ্গেল লাইটের তিনটে ভ্যারিয়েন্ট আছে, প্লাস ইয়াকুজা আছে ওখানে, মানে সিঙ্গেল লাইটের চারটে ভ্যারিয়েন্ট পাবে আর চারটে ডিফারেন্ট ব্র্যান্ডের পাবে।
তিনটে ভ্যারিয়েন্ট ইয়াকুজা ওখানে আছে,
প্রাইস পয়েন্ট ঠিকঠাকই আছে, এদিক ওদিক একটু কম বেশি আছে।
তুলনামূলক তুলনামূলকভাবে ঠিক আছে।
প্লাস তার সাথে মুদিতের রেঞ্জার প্লাস সরি মুদিতের রেঞ্জার রয়েছে, আর হচ্ছে ইরাহি বাজ, আর ইরাহি ওখানে আর একটা মডেল আছে, ওটা ইউভি, সবই আছে আজকে।
ইরাহি বাস, ইউবি সবই আছে মোটামুটি।
তো সবার আগে গড়িয়া ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে। অনেকদিন পরে আমরা যেহেতু ভিডিও করছি।
তো বলে রাখ, তো আমাদের মেন দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর, যেটা হচ্ছে এক্সক্লুসিভ ইয়াকুজা শোরুম, আর বর্তমানে এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে কৃষ্ণা মোটরস গড়িয়া।
একদম, হ্যাঁ। হুম হুম
যারা নাকি মনে করছেন সাউথ থেকে বা নর্থ থেকে যারাই আসুন, তারা গড়িয়া স্টেশন নামবেন, গড়িয়া স্টেশন নেমে গড়িয়া বাজারের সামনে থেকে অটো ধরে বলবে সবুজ সংঘ অটো স্ট্যান্ড, একদম পাঁচ মিনিট লাগবে।
হুম হুম পাঁচ মিনিট মতো লাগবে অটোতে বোধহয়।
সবুজ সংঘ অটো স্ট্যান্ডের সামনেই হচ্ছে কৃষ্ণা মোটরস গড়িয়া, একদম Panchpota পোস্ট অফিসের উল্টো দিকে।
একদম, হ্যাঁ। হুম। আর একদম একটু রোডটা দেখিও, একদম মেন যে রাস্তাটা যাচ্ছে একদম রাস্তার হচ্ছে একদম অপোজিটেই, মানে পাশেই রয়েছে শোরুমটা। আর যারা মুকুন্দপুর ব্রাঞ্চে যেতে চান, যারা এক্সক্লুসিভ ইয়াকুজা দেখতে চান, তারা মুকুন্দপুর ব্রাঞ্চে ভিজিট করুন।
মুকুন্দপুর ব্রাঞ্চে ভিজিট করলে পেয়ে যাবে
আর যারা মাল্টি মানে মাল্টি ব্র্যান্ড দেখতে চান, তারা কিন্তু গড়িয়া শোরুমে আসতে হবে।
মাল্টি ব্র্যান্ড একদম।
তো হুম
দেখো ব্যাপারটা হচ্ছে কি, এখন তো কাস্টমার অনেক কন্ট্রোভার্সি চলছে, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারের টাকার গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, তো সব রকম গাড়ি আমাদের কাছে আছে।
<laughs> একদম একদম হ্যাঁ একদম হ্যাঁ।
কেউ যদি পঁচিশ হাজার টাকা চাই, কেউ যদি তিরিশ হাজার টাকা চাই, পঁয়ত্রিশ হাজার টাকা চাই, ভ্যারিয়েশন চাই, তার জন্য আমাদের ইয়াকুজা আছে।
হুম হুম। আর কৃষ্ণা মোটর বড় বড় যারা আমাদের পুরোনো ভিউয়ার্স আছে তারা তো জানে কৃষ্ণা মোটরের ছ সাতটা ব্র্যান্ড কোনো ব্যাপার না, মানে এমন কোনো গাড়ি থাকে না যে নেই।
একদম মার্কেটে যে কটা ব্র্যান্ড মানে এস্টাবলিশ করেছে তাদের মধ্যে সেই ব্র্যান্ডগুলো আমার কাছে আছে।
একদম, হ্যাঁ, ম্যাক্সিমাম থাকে সবসময়ের জন্য।
আমি এখানে মোটামুটি যে গাড়িগুলো এনেছি এগুলো হচ্ছে একটু মিড সেগমেন্ট থেকে হাই সেগমেন্টের মধ্যে।
হুম হুম হুম
এমন প্রচুর কাস্টমার আছে যারা নাকি প্রাইসের থেকে কোয়ালিটি প্রেফার করে বেশি।
একদম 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 হ্যাঁ।
শুধুমাত্র এই কোয়ালিটি প্রেফারের জন্য আমরা এখানে যে গাড়িগুলো এনেছি, ইভেন সিঙ্গেল লাইট গাড়িগুলো যেগুলো এনেছি সব কোয়ালিটি প্রোডাক্টের গাড়ি আছে।
হুম হুম। তো মোটামুটি ম্যাক্সিমাম আজকে যে কটা ব্র্যান্ড আছে মার্কেটে সব থেকে এস্টাবলিশ ব্র্যান্ড সব কটা আছে এখানে।
এস্টাবলিশ ব্র্যান্ড। এবার আমার এখানে আমি মেনলি ফোকাস করেছি একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ির দিকে।
হুম একদম হ্যাঁ
অনেক কাস্টমার আছে যারা প্রাইসের থেকে কোয়ালিটিটাকে বেশি প্রেফার করে, তার জন্য যারা মনে করছেন কোয়ালিটি গাড়ি নেবেন, তার জন্য আমার কৃষ্ণা মোটরস গড়িয়াতে আপনারা মাল্টি ব্র্যান্ডের কোয়ালিটি ব্র্যান্ডের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন,
একদম একদম হ্যাঁ। হুম আর ভ্যারাইটি অফ মডেল আছে, ভ্যারাইটি অফ ব্র্যান্ড আছে, আর ভ্যারাইটি অফ প্রাইস আছে।
ভ্যারাইটি অফ প্রাইস আছে।
পঁয়ত্রিশ থেকে সিঙ্গেল লাইট শুরু, তার থেকে কমে আছে আজকে নাকি?
না, পঁয়ত্রিশ থেকে যেহেতু আমরা জানি যে একমাত্র ইয়াকুজা আছে যারা নাকি কাস্টমারদের জন্য কম দামে হাই সেগমেন্টের গাড়ি, ভালো ভালো গাড়ি আপনার, যার মধ্যে আপনার অনেক রকম আপনার ফিচার্স পাবেন, সেই ফিচার্স দিয়ে একমাত্র ইয়াকুজাই দিতে পারবে, আদার্স অন্য কোম্পানি হয়তো সেগুলো পারবে না।
হুম হুম একদম ইয়াকুজাই জানে পারবে। হ্যাঁ হুম হুম
তবে আমার এখানে যে গাড়িগুলো আছে, এইখানে আপনি, আমি বলতে পারি যে এখানে আপনি যে গাড়িটায় হাত দেবেন, হাত দিলে আপনি বুঝতে পারবেন যে না, গাড়িটায় কোয়ালিটি আছে।
হুম কোয়ালিটি কি আছে, একদম একদম।
দেখো সিঙ্গেল লাইটের গাড়ি অনেক রকম আছে, চার রকম, পাঁচ রকম, ছ রকম, সাত রকম, আট রকম ভেরিয়েন্ট, কিন্তু সব সব রকম ভ্যারিয়েন্ট থেকে ইয়াকুজা সিঙ্গেল লাইট সম্পূর্ণ আলাদা।
হুম হুম অনেক অনেক অনেক, মানে শেষ করা যাবে না দেখে আর কি, আলাদা আলাদা।
ইয়াকুজা সিম্পল লাইট বলতে গেলে সিঙ্গেল লাইট ইয়াকুজা রুবি, ওই গাড়ির সাথে অন্যান্য সিঙ্গেল লাইট কোনো রকম কম্প্যারিজন করা যাবে না, ফিচার ওয়াইজ করা যাবে না, কারণ ইয়াকুজাতে ইন অ্যাপ কানেক্টিভিটি আছে, ব্লুটুথ স্পিকার আছে, এনএফসি কার্ড আছে, ওইগুলো হচ্ছে আলাদা সেগমেন্টের।
হুম ফিচার্স ওয়াইজ কম্প্যারিজন করা যাবে না, করা যাবে। এনএফসি কার্ড আছে, এনএফসি দিয়েছে। হুম
এবং এই সব গাড়ির মধ্যে, এবং তুমি হয়তো খেয়াল করে থাকবে ইয়াকুজার দিকে আমরা এই যে সিঙ্গেল লাইট যে গাড়িগুলো এনেছি, এই যে কালারগুলো দেখাচ্ছি, এই কালার ইয়াকুজাতে নেই, কালার অপশন টু কালার অপশনও ভ্যারি করছে।
হুম নেই, মানে কালার অপশন তো পাবেই পাবেই আর কি।
এবার যারা মনে করছে
মানে এখানে যে যেরকম এটা কি আছে, এটা মুদিদের এক্সপ্লোরারের,
এটা মুদিদের এক্সপ্লোরার আছে ম্যাট কালারে,
এটাতে তিন চারটে ভ্যারিয়েন্ট পেয়ে যাবে, চিতাতে কালার পেয়ে যাবে, রন ফ্ল্যান্ড স্লিক, আচ্ছা রন ফ্ল্যান্স একটাই আছে নাকি?
এখানে তিন চারটে কালার পেয়ে যাবে, চিতাতে তিন চারটে কালার পেয়ে যাবে। রন প্ল্যান্সিং স্লিক মাঝখানে একটা লট এসেছিল আমার কাছে, এখন অব্দি একটাই রয়েছে। তো যারা মনে করছেন রন প্ল্যান সিঙ্গেল লাইট নেবেন, ডবল লাইট ছিল, ডবল লাইটটা বেরিয়ে গেছে, এই একটাই গাড়ি রয়েছে।
ম্যান্টিস আছে, ম্যান্টিস
ম্যান্টিস আছে আমার ওই শোরুমে রয়েছে, ওখান থেকে এখানে ট্রান্সফার করবো আস্তে আস্তে। যারা মনে করছেন ম্যান্টিস নেবেন, ম্যান্টিসও পেয়ে যাবে।
হুম তো ভিডিও লাস্ট দেখতে থাকুন। আশা করি আপনাদের যে ইলেকট্রিক স্কুটারের রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল হবে। আর যদি মাল্টি ব্র্যান্ড কাউন্টার কলকাতা যদি আপনাদের দেখতে হয়, একসাথে এত ভ্যারিয়েন্ট দেখতে হয়, তো অবশ্যই ভিজিট করুন কৃষ্ণা মোটরস। তো চলুন শুরু করি ভিডিওটা। আর বছরের প্রথমে গড়িয়া ব্রাঞ্চে কি অফার দিচ্ছে সেটাও জেনে নিই। তো শুভজিৎ, তাহলে আজকে আমরা স্টার্ট করি একদম সিঙ্গেল লাইট থেকে। সবসময় সিঙ্গেল লাইট ট্রেন্ডিংই থাকে।
একদম সিঙ্গেল লাইট ট্রেন্ডিংয়ে দেখো, সিঙ্গেল লাইট ব্যাপারটা হচ্ছে তোমার কোয়ালিটির উপর ম্যাটার করে।
হুম হুম হুম
সিঙ্গেল লাইট আমার কাছে ব্যাটারি দিয়ে আপনার পঁচিশ হাজার টাকারও আছে, ব্যাটারি দিয়ে চল্লিশ হাজার টাকারও আছে, ব্যাটারি দিয়ে পঞ্চাশ হাজার টাকারও আছে।
আচ্ছা আচ্ছা
ফর এক্সাম্পল সবার ফার্স্টে আসি মুদিত এক্সপ্লোরার।
হুম হুম
মুদিত এক্সপ্লোরার ম্যাট কালারের গাড়ি আছে, চারটে কালার আপনার কাছে আমার কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের নর্মাল ব্যাটারি থাকবে, যা যা সবকিছু থাকে, পিছনে ব্যাকরেস্ট আছে এবং কোয়ালিটি আছে।
হুম হুম
সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি আছে, মুদিদের কোয়ালিটি আছে।
মুদিদের কোয়ালিটি আছে। হুম
এই জন্য এই গাড়িটার দাম পড়ছে আপনার ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে আটচল্লিশ হাজার টাকা, ফর্টি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে।
ফর্টি এইট থাউজেন্ড ষাট ভোল্ট আঠাশ। হুম
এবং যদি এটাও তুমি পাশেরটা দেখাই, পাশেরটাও সিঙ্গেল লাইটের গাড়ি।
চিতা
এবার তুমি আমাকে কম্প্যারিজন করবো যে এটা যদি আটচল্লিশ হাজার টাকা দাম, এটার দাম আমি বলে দিচ্ছি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
এবার আমি একটা কম্প্যারিজনে আসছি, এটার দাম চল্লিশ হাজার, এটার দাম আটচল্লিশ হাজার।
হুম হুম
নিশ্চয়ই কিছু ডিফারেন্স তো আছে অবশ্যই, শুধু বাইরে থেকে দেখলে তো বোঝা যায় না যে এটাও সিঙ্গেল লাইট দেখছি, এটাও সিঙ্গেল লাইট দেখছি।
একদম একদম একদম।
আট হাজার টাকার যে ডিফারেন্স, এমনি এমনি তো কোম্পানি আট হাজার টাকা বাড়িয়ে রাখেনি, তা নিশ্চয়ই তার মধ্যে ভেতরের জিনিস, ভেতরের জিনিস বলতে আমি বলতে চাইছি চ্যাচিস, কন্ট্রোলার, মোটর, কিছু কিছু ক্ষেত্রে ব্যাটারি,
হুম হুম চ্যাসিসের ব্যাপারটা আবার হচ্ছে কিলোর উপর ডিপেন্ড করে, কত কিলো চ্যাসিস দেওয়া রয়েছে,
হ্যাঁ কিলোর উপর ডিপেন্ড করে। এবার সেটার উপর ডিপেন্ড করে সেই অনুযায়ী আমরা প্রাইসটা কোম্পানি থেকে প্রোভাইড করা হয়।
প্রাইসটা ক্যালকুলেশন হয়। একদম।
যেমন এটা আটচল্লিশ হাজার টাকা দাম আছে, এটার দাম আছে চল্লিশ হাজার টাকা, আর ওয়ান প্ল্যান্টের স্লিপ তো সবাই জানে আটত্রিশ হাজার টাকা।
আর রন ফ্ল্যাটের স্লিক তো সবাই জানে আর কি, আটত্রিশ হাজার টাকা।
দেখো এখানে আমার কাছে তিনটে ভ্যারিয়েন্ট রয়েছে।
ও তুমি যদি এখানে ইয়াকুজারাও রেখে দিতে পারতে তাহলে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, আটচল্লিশ এরকম বলা যেত।
আর দেখো ইয়াকুজাটা এখানে রাখতে পারবো না, কারণ আমার সবাই জানে কাস্টমাররা যে কৃষ্ণা মোটরস মুকুন্দপুরটা হচ্ছে ইয়াকুজা এক্সক্লুসিভ শোরুম। আমাদের ওই স্টোরে গিয়ে কাস্টমার যা মনে করছে, তো কাস্টমাররা যদি মনে করে ইয়াকুজার কোনো গাড়ি নেবে, তার জন্য আমার কৃষ্ণা মোটরস মুকুন্দপুর আছে, ওখানে গিয়ে যে কোনো ভ্যারিয়েন্ট, যে কোনো কালারের গাড়ি, যে কোনো মডেল এনি টাইম অ্যাভেলেবেল পাবে।
হুম প্রচুর স্টক আছে।
এবং এইটাও বলে দিই যে এইখানে যে মাল্টি ব্র্যান্ডের এখানে মোটামুটি দশ বারোটা মতো গাড়ি রয়েছে। কাস্টমার দেখে বলছেন যে মাত্র দশ বারোটা গাড়ি, আমি এটা বলে রাখি প্রত্যেকটা গাড়িরই আদার্স যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার আমার গোডাউনে রাখা রয়েছে। কাস্টমার যদি এখানে আসে আমি তাকে ক্যাটলগ দেখাবো, ক্যাটলগ দেখিয়ে ছবি দেখাবো, ছবি দেখিয়ে কাস্টমার যদি মনে করে যে স্যার যে কালারের গাড়ি পছন্দ, আমাকে দশ থেকে পনেরো মিনিট টাইম দেবে, আমি সেই কালারের গাড়ি কাস্টমারকে দিয়ে দেবো।
বাহ। আর এখানে মোটামুটি একটা দুটো তিনটে তিন রকমের ব্র্যান্ডের হচ্ছে সিঙ্গেল লাইট রয়েছে, প্লাস তার সাথে ইয়াকুজাও আছে, চারটে ব্র্যান্ডেরই আছে।
ইয়াকুজা তো আছেই
থার্টি ফাইভ থেকে স্টার্টিং আছে তো।
একদম থার্টি ফাইভ থেকে সাইন। এখন আমি কাস্টমারকে দেখো আমি এখন অপশান দিয়ে দিলাম বিভিন্ন রকমের, কম দাম থেকে মিড সেগমেন্ট, হাই সেগমেন্ট, যেমন গাড়ি হয় সব রকম গাড়ি আমি এখানে এনেছি। কাস্টমারের যে ব্র্যান্ডকে ট্রাস্ট করবে, যে ব্র্যান্ড কোয়ালিটি ম্যাটার, যার যে কাস্টমারের যেমন কোয়ালিটি মনে হবে হ্যাঁ এই গাড়ির কোয়ালিটি ভালো, কাস্টমার সেই অনুযায়ী নিতে পারবে।
তো এইরকম একসাথে একটা ছাদের তলায় এরকম চারটে অপশন কোথায় পাবে?
সিঙ্গেল লাইট, সিঙ্গেল লাইট মডেলের
সিঙ্গেল লাইট মডেলে কোথায় পাবে?
Krishna Motors Mukundapur and Krishna Motors Garia
চলো Garia ব্রাঞ্চে। তো এখানে আমরা জেনে নিলাম রন ফ্ল্যান্টের স্লিক, এটা এক পিসই আছে। অনেকে যারা খুঁজছেন যে রন ফ্ল্যান্টের এই স্লিক মডেলটা নেবেন, এক্স ওয়ান নেবেন, তাদের জন্য কিন্তু এটা রয়েছে থার্টি এইট থাউজেন্ডে। চিতা রয়েছে ফর্টি থাউজেন্ড, আর মুদিতের Explorer forty eight thousand.
ফর্টি থাউজেন্ডে, Explorer forty eight thousand. এবার আমি বলে দিই মুদিতের এক্সপ্লোরার, এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনের গাড়ি আছে।
তো যার যে হুম হুম
যদি মনে করে যে মুদিতের এক্সপ্লোরারের আর দুটো ভার্সন হয়, একটা হচ্ছে তোমার নর্মাল এসএল ভার্সন, মুদিতের সিঙ্গেল লাইট ভার্সন, আর একটা হচ্ছে মুদিতের প্রিমিয়াম ভার্সন।
হুম হুম একদম হ্যাঁ,
এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, এটা মুদিতের প্রিমিয়াম ভার্সন।
হুম
যদি কেউ মনে করে যে এক্সপ্লোরারের এসএল ভার্সন নেবে, তাহলে ওটার দাম পড়বে ষাট ভোল্টে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
forty two thousand,
তাহলে আমি প্রাইস লিস্টটা আরেকবার বলে দিচ্ছি, ইয়াকুজা পঁয়ত্রিশ, রন প্ল্যান্ট আটত্রিশ, চিতা চল্লিশ, মুদিত এক্সপ্লোরার বিয়াল্লিশ, মুদিত এক্সপ্লোরার আটচল্লিশ, মানে পাঁচখানা ভ্যারিয়েন্ট সিঙ্গেল লাইটের আছে, সিঙ্গেল লাইটেই আছে।
আটত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, সিঙ্গেল লাইটেই রয়েছে, আর কি চাই। চলো নেক্সট, এটা এবার একটুখানি সিঙ্গেল লাইট থেকে একটু প্রিমিয়াম দিকে আসি।
এবার এবার একটু প্রিমিয়ামের দিকে চলে আসি। আমি মেনলি আমি ফোকাস করেছি কৃষ্ণা মোটরস গড়িয়া শোরুমটা মেনলি শুধুমাত্র প্রিমিয়াম গাড়ি রাখবো আমি, যে যারা নাকি মার্কেট একটু হাটকে যে গাড়িগুলো আছে সেই হাটকে গাড়িগুলো এখানে রাখার চেষ্টা করেছি, যার জন্য এই গাড়ি দুটো আমি এনেছি।
হুম আচ্ছা, হুম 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 হুম
গাড়ি দুটো এখন কমন হয়ে গেছে। ডান দিকে আমার রয়েছে ইরাহি বাস আর বাঁ দিকে রয়েছে মুদিত রেঞ্জার।
ইরাহি বাস, হুম Ranger, right.
দুটো গাড়ির স্পেসিফিকেশন ফিচার্স সেম, ষাট বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার। ডান দিকে ইরাহি বাসটা বলছি প্রথমে, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, এমটেকের ব্যাটারি, এমটেকের চার্জার।
হুম
আশি সবাই জানে আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ।
এমটেক মানে সবাই জানে আর কি,
নর্মালি হচ্ছে ব্যাটারি আর চার্জারের উপরে এক বছরের গ্যারান্টি থাকে, মোটর কন্ট্রোলারের আঠেরো মাসের গ্যারান্টি থাকবে।
আঠারো মাসে।
তো সবার আগে ইরাহি বাসের স্পেসিফিকেশনটা বলে দিই।
হুম
বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফেন ব্যাটারি আছে, এমটেকের ব্যাটারি, এমটেকের চার্জার দিয়ে একবার চার্জে আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ পাবে। সিক্স পয়েন্ট ফাইভ এম এর ফাইবার আছে, মোটর কন্ট্রোলারের উপর আঠারো মাসের গ্যারান্টি আছে।
হুম হুম
প্রাইস, মার্কেট প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা। কৃষ্ণা মোটরস গড়িয়ার জন্য স্পেশাল অফার থাকবে, বাহাত্তর হাজার টাকা দাম থাকবে, সাথে গার্ড ফ্রি, সাথে গার্ড ফ্রি।
গার্ড ফ্রি।
এই এই গাড়িতে নর্মালি যে গার্ডটা থাকে অন্যান্য গাড়ি থেকে যেহেতু এই গাড়িটা বড়, গার্ডটাও তুলনায় অনেক বড় হয় এবং গার্ডটার দাম থাকে তিন হাজার টাকা।
আচ্ছা, আমার এই হুম বড় বড়
ইন কেস অফ যদি কোনো কাস্টমার মনে করে না আমি গার্ড লাগাবো না, তাহলে তাকে সত্তর হাজার টাকা আমি এটা দিয়ে দেবো, সত্তর হাজার টাকা দিয়ে দেবো, বাহাত্তর বত্রিশ।
সত্তর হাজার টাকা দিয়ে দেবে। আর আসলে আরো কিছু করে দেবে নাকি?
না, এর উপর নিচে আর হবে না, কারণ এটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। মার্কেটে তুমি দেখো ভেরিফিকেশন করে পঁচাত্তর হাজার টাকা এটা এমআরপি আছে।
আর মাইলেজ কত দেবে এটাতে?
মাইলেজ দেবে বাহাত্তর বত্রিশে আশি থেকে একশো কিলোমিটার এমটেকের ব্যাটারি দিয়ে।
আচ্ছা, একটা জিনিস বলো, দুটো গাড়ি সেম দেখতে, সেম ফিচার, সবই সেম, প্রাইস পয়েন্টটা ডিফারেন্স কি কিছু হবে?
প্রাইস পয়েন্ট অবশ্যই ডিফারেন্স আছে। দেখো এটা হচ্ছে তোমার মুদিতের গাড়ি আছে, এটা হচ্ছে ইরাহি ইরাহির গাড়ি আছে।
হুম হুম
প্রাইস পয়েন্টে ডিফারেন্স হচ্ছে একটা ভালো অ্যামাউন্টের ডিমান্ড আছে, প্রায় পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা,
যেমন এটা তোমাকে বললাম আমি বাহাত্তর হাজার টাকা, সাথে গার্ড ফ্রি। এটার হচ্ছে থাকবে হচ্ছে এটাতে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, এনাট্রনের ব্যাটারি থাকবে।
হুম
এটার মাইলেজ দেবে আশি কিলোমিটার মতো।
এমটেক বা এনার এনাট্রন দুটোই ভালো ব্যাটারি।
দুটোই ভালো ব্যাটারি। এটাতে এমটেক দিচ্ছি, এটাতে কোম্পানি থেকে এনাট্রন দিচ্ছে, তাই আমরা এনাট্রন দিচ্ছি।
আর মাইলেজগুলো বলে দাও, এটা কত মাইলেজ?
মাইলেজ এটাই পাবে আশি থেকে একশো, এটাই পাবে কোম্পানি আশি থেকে একশো বলছে, আমি আশি বলছি, আশি বলছি।
আশি।
ডিফারেন্স যেখানে আসছে সেটা হচ্ছে এটা হচ্ছে সিক্স এম এম এর ফাইবার, এটা সিক্স পয়েন্ট ফাইভ এম এর ফাইবার।
হুম আচ্ছা
এটাতে বারো মাসের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি আছে, এটাতে আছে আঠেরো মাসের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি।
আচ্ছা, আঠেরো মাসের রয়েছে,
এবং মার্কেটে প্রায় ছ মাস প্রায় হয়ে গেল ইরাহি বাস চলছে, ইরাহি রেঞ্জার এসছে মাত্র দু মাস।
চলছে। আর এটাতে এটাতে বলছো বারো মাসের ওয়ারেন্টি রয়েছে। আর এটা
বারো মাসের ব্যাটারি, মোটর কন্ট্রোলার, চার্জার চারটে জিনিসেরই ওয়ারেন্টি আছে।
আর এটা প্রাইস তাহলে কত এটাতে?
এটার প্রাইস থাকবে আপনার মার্কেট প্রাইস থাকে আটষট্টি হাজার টাকা, আমি এটা দিয়ে দেবো ছেষট্টি হাজার টাকায়, সাথে guard free.
Guard free. আর যদি গার্ড না নেয়
গার্ড ফ্রি যদি গার্ড না নেয় সেম দু হাজার টাকা মাইনাস, চৌষট্টি হাজার টাকায় বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি,
তাহলে চৌষট্টি বলা যায় গার্ড ছাড়া, আর এটা সত্তর হাজার টাকা গার্ড ছাড়া।
সত্তর হাজার টাকা আছে, প্রায় ছ হাজার টাকার ডিফারেন্স। এবার কাস্টমার যারা নাকি শুভবুদ্ধি সম্পন্ন কাস্টমার আছে তারা নিশ্চয়ই বুঝবে যে এই দুটো গাড়ি এক দেখতে, আমাদের মাছের মধ্যে অনেক রকম মাছ আছে যারা দুটো দেখতে একই, কিন্তু তার দাম হচ্ছে ডিফারেন্স, কোয়ালিটি আলাদা, সেরকম ডিফারেন্স।
হুম হুম কোয়ালিটি আলাদা আছে।
ঠিক এটাও সেরকম এক একটা কোম্পানি এক এক রকম ভ্যারিয়েশনে আনে, সেই অনুযায়ী আমরা সেই দামে বিক্রি করি।
হুম চলো, তো ইরাই বাস এবারে লিথিয়াম চাইলে লিথিয়াম পেয়ে যাবে।
ইরাই বাস লিথিয়াম দিয়ে আমি বলে দিচ্ছি তেষট্টি ভোল্ট চৌত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটার আপনার এমআরপি আছে পঁচাশি হাজার টাকা, শোরুমে আসলে দাম আরো কমিয়ে দেবো।
আর মাইলেজ মাইলেজ
এবং এটা বাদ দিয়ে মাইলেজ দেবেন আপনার তেষট্টি চৌত্রিশ তো আশি প্লাস, হ্যাঁ, আর বাহাত্তর আটত্রিশও আছে, বাহাত্তর আটত্রিশের দাম পড়বে নব্বই হাজার টাকা।
আশি প্লাসও দেবে আরামসে, নব্বই হাজার টাকা।
এবার যে কাস্টমার শোরুমে আসুক, যেরকম ক্যাপাসিটির ব্যাটারি চাইবে সেই ব্যাটারি দিয়ে, শুধু এই গাড়ি বলে না, যে কোনো ব্যাটারি যে কোনো গাড়ি আমরা সেম ব্যাটারি দিয়ে আমরা দিয়ে দেবো। আমরা এখানে বলে রাখি, আমরা লিথিয়ামের ক্ষেত্রে আমরা তিন রকম ব্যাটারি ইউজ করি। নাম্বার ওয়ান আছে আপনার অ্যাডভান্টেক্স, যেটা কোম্পানি সবাই অ্যাডভান্টেক্সের নাম সবাই জানে।
সবাই ইউজ করে, হ্যাঁ হ্যাঁ।
দু নম্বর আরও প্রিমিয়াম ব্যাটারি ম্যাক্স ভোল্ট, তিন নম্বর হচ্ছে ইলিসিয়াম। এই তিনটে ব্যাটারি আমরা ইউজ করছি আপাতত, এবং কাস্টমার যে প্রাইস সেগমেন্ট অনুযায়ী যে প্রাইস দেবে সেই প্রাইস অনুযায়ী আমরা তাদের ব্যাটারি দেবো।
হুম আর কালার অপশন এটাতে কটা কালার আছে?
কালার অপশন প্রত্যেকটা গাড়ির চারটে কালার আছে। এখানে একটা দেখতে পাচ্ছি আমরা নর্মাল আছে, সি ব্লু কালার আছে এটা, আর এর মধ্যে আরেকটা আছে ম্যাট ব্ল্যাক, আর একটা আছে মেরুন, আর একটা হচ্ছে আপনার বাটল গ্রিন কালার।
হুম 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 হুম
চারটে, চার পাঁচ টাকা।
চার পাঁচটা কালার আছে, এটাতেও আছে।
এটা তো সেম আছে, এটাতে এটা তো সেম একই রকমের চারটে কালার আছে।
আর এটাতে বলে দিই, এটা তো twelve inch wheel disc brake রয়েছে,
twelve inch wheel আছে, হ্যাঁ, এটা তো টুয়েলভ ইঞ্চি অ্যালয় হুইল, এটাতেও twelve inch alloy wheel same আছে।
same same সবই সেম আছে, পিছনেও নর্মাল, দুটোই বারোশো মোটর রয়েছে।
বারোশো ওয়াটের বারোশো ওয়াটের মোটর আছে, দুটোতেই বারোশো ওয়াটের মোটর আছে।
চলো এবার ভিতরের দিকে যাই। প্রাইস তাহলে আমি যেটা বলে দিলাম, তাহলে এটা হচ্ছে গার্ড ছাড়া,
বাজের প্রাইস হচ্ছে গার্ড নর্মাল মার্কেট প্রাইস বাজের পঁচাত্তর হাজার টাকা, কৃষ্ণা মোটরসে আসবে বাহাত্তর হাজার টাকায় দেবো, স্পেশাল অফার হিসাবে গার্ড ফ্রি, তিন হাজার টাকার গার্ড ফ্রি।
হুম হুম গার্ড ফ্রি, আর রেঞ্জারের।
সেম ওইটাও রেঞ্জারের দাম হচ্ছে মার্কেট প্রাইস আছে আটষট্টি হাজার টাকা, আমি দেবো ছেষট্টি হাজার টাকায়, সাথে গার্ড ফ্রি।
চলো চলো নেক্সট আমরা এবার যাই, এটা আরো কিছু অনেক মুদিতের প্রচুর ভালো ভালো মডেল এসছে, মুদিত এক্সট্রিম।
এইবার একটা মডেল এবার একটা মডেল দেখাই, মুদিত এক্সট্রিম।
হুম এবার মুদিত এক্সট্রিমের এটা অলরেডি অনেকেই দেখে নিয়েছে, বাট কৃষ্ণা মোটরসে ফার্স্ট টাইম এলো
আমাদের এখানে ফার্স্ট টাইম মুদিতের লেটেস্ট যে মডেলটা লঞ্চ হয়েছে এটা হচ্ছে মুদিত এক্সট্রিম মডেল।
একদম। হ্যাঁ,
যারা নাকি ইয়াং জেনারেশন ছেলে আছে তাদের জন্য গাড়িটা খুব সুন্দর, যারা নাকি একটু লাইটকে ম্যাটার করে, একটা প্রিমিয়াম দেখতে গাড়ি।
প্রিমিয়াম দেখতে করবে একদম।
প্লাস অনেক কাস্টমার আছে যারা নাকি তাদের কাছে অবজেকশন থাকে যে তারা নাকি বলে যে কমপ্লেন করে যে ইলেকট্রিক স্কুটির লাইট ফোকাস ভালো হয় না, তাদের জন্য এই মুদিতের এই গাড়িটা সাজেস্ট করব।
হুম একদম
এটাতে প্রজেক্টর লাইট আছে চারটে, নর্মাল আমি দেখিয়ে দিই, এখানে অলরেডি
চারটে এলইডি রয়েছে প্লাস। না আমি আগে সঙ্গে স্পেসিফিকেশনটা বলে দিই, এখানে ডিআরএলটা আগে দেখতে বলি, চেঞ্জিং ডিআরএল আছে, দুর্দান্ত ডিআরএল রয়েছে, তার সাথে চারটে এলইডি হেডল্যাম্প, তার সাথে একটা প্রজেক্টর ল্যাম্প।
চেঞ্জিং আরজিবি লাইট আছে। এবার একটা প্রজেক্টর দিয়েছে, এটা হচ্ছে আপার ডিপার নর্মাল।
একটু প্রজেক্টরটা আপ ডাউন করলেই বোঝা যাবে।
দুর্দান্ত প্রজেক্টর ফোকাস করেছে।
যথেষ্ট। এবার ডিসপ্লেটা একটু দেখাতে বলবো খুব।
আগে সাইড ইন্ডিকেটরটা জ্বালাও, তারপর ডিসপ্লে।
আচ্ছা, সাইড ইন্ডিকেটারটা একদম
হ্যাঁ, সাইড ইন্ডিকেটর দেখিয়ে দিই, দুর্দান্ত সাইড ইন্ডিকেটর রয়েছে, প্লাস তার সাথে ডিআরএল, আরজিবি ডিআরএল রয়েছে, চারটে হেডল্যাম্প রয়েছে, ten inch tyre, disc brake আছে।
ডিস্ক ব্রেক আছে।
আর বলো কি চাও, আর বলো।
আর ফিচার্স হচ্ছে ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি আছে, প্লাস ব্যাকরেল আছে।
হুম
অনেক ব্যাকরেল চাই, আমরা জানি মুদিতের গাড়িতে সব রকম সেগমেন্টের গাড়ি, লো সেগমেন্ট হোক, মিড সেগমেন্ট হোক, হাই সেগমেন্ট হোক, সব রকম সেগমেন্টেই ব্যাকরেল পেয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ,
তার সাথে পেয়ে যাচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি
মুদিত কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না।
একদম। হ্যাঁ,
আমরা জানি মুদিতে তার জন্য গাড়ির দামগুলো তুলনায় একটু বেশি হয়, বাট যারা কাস্টমাররা বোঝে কোয়ালিটি জিনিসটা, কোয়ালিটিকে প্রেফার করে, তারা জানে যে কোয়ালিটি জিনিস দিতে গেলে প্রাইসটা একটু হাই হয়ে যায়।
হুম, সেটা অবশ্যই, যেরকম পয়সা সেরকম গাড়ি তো হবে।
এবার এই গাড়িটাতে নর্মালি ফিচার্স বলতে গেলে এটা সবই তুমি বলে দিলে।
হুম হুম
নর্মাল ভ্যারিয়েন্টে আমরা গ্রাফাইনে দিচ্ছি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে। কোম্পানি ক্লেম করছে পঁচাশি কিলোমিটার মাইলেজ, টেস্টেড মাইলেজ। আমরা সত্তর থেকে আশি বলছি, মোটামুটি একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার, টপ স্পিড পঞ্চাশের কাছাকাছি আছে। প্রাইস পড়বে, কোম্পানি রেটের প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম
কৃষ্ণা মোটরসে আমি প্রাইসটা রিভিল করছি না, যেহেতু মার্কেটে একদম লেটেস্ট এসছে, কাস্টমাররা আসুক শোরুমে, আমি আমার এন্ড থেকে যতটুকু অফার দেওয়ার আমি অফার দেবো, এই গাড়ি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একদম। হ্যাঁ, মানে ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
এটুকু বলতে পারি, এই দামে এই এরিয়াতে এই গাড়ি পাবেন না, এটুকু অ্যাসিওর করতে পারি, এটুকু অ্যাসিওর করতে পারি।
এই এরিয়াতে নেই আর কি একদম। আর এখানে দুটো কালার দেখতে পাচ্ছি, একটা
এই মুহূর্তে দুটো কালার আছে, আরো দুটো কালার হয়, একটা ব্ল্যাক আছে, একটা রেড আছে, একটা হচ্ছে আপনার গ্রিনিশ কালার হয়, আর একটা হচ্ছে ব্লু কালার হয়, চারটে কালার হয়।
হুম হুম চারটে কালার অপশন আছে।
এবার যদি মনে করে যে লিথিয়াম ব্যাটারি দিয়েও হয়ে যাবে, ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের অ্যাডভান্টেজ ব্যাটারি, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের অ্যাডভান্টেজ ব্যাটারি দিয়ে যে যেমন মাইলেজ চাইবে সে যেমন মাইলেজ অনুযায়ী হয়ে যাবে।
হুম, সেটা তোমার বলার দরকার নেই, যার যেরকম দরকার রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে। Starting price fifty five thousand.
Fifty five thousand. আমি আবারও বলে দিচ্ছি, আমার কাছে যদি কাস্টমার আসে, কাস্টমার এসে বলে যে আমাকে তিরিশ হাজার টাকার গাড়ি দিন, আমি তাকে একটা কথাই বলবো, আমার কাছে আমি আমার এর জন্য এখন মার্কেটে ট্রেন্ড চলছে কে কত কম দামে গাড়ি দিতে পারে, কিন্তু কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করে তাকে দিতে হচ্ছে।
হুম, একদম একদম, হ্যাঁ, স্বাভাবিক ভাই।
কেন কখনো কেউ পারবে না যে কোয়ালিটি মেনটেন করে কম দামে দেওয়া। সেটা একটা টাইমে আশি হাজার টাকাও বিক্রি হয়েছে, কিন্তু এখন যেহেতু মার্কেটে এখন এত ছড়িয়ে গেছে ইলেকট্রিক গাড়ি, এবার যারা নাকি কোয়ালিটি প্রেফার করে তাদের ক্ষেত্রে প্রাইস দিতে কোনো অসুবিধা নেই।
একটা টাইমে তো গাড়ি আশি হাজার টাকা বিক্রি হয়েছে সিঙ্গেল হেড, সেটাই। হুম, একদম।
এবার আমার কাছে কোনো কাস্টমার যদি আসে, আমি এর জন্য আমি আমার সেগমেন্টটাকে বাড়ানোর চেষ্টা করছি। কোনো কাস্টমার যদি আমার কাছে এসে বলে, তাকে সবার ফার্স্টে আমাকে বাজেট বলতে হবে।
হুম হুম হুম
বাজেট বলবেন যেরকম বাজেট, কেউ যদি বলে আমার চল্লিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারি চাই, আমি চল্লিশ হাজার টাকায় গাড়ি দিয়ে ষাট সত্তর কিলোমিটারের লিথিয়াম ব্যাটারি দিয়ে দেবো।
চল্লিশ হাজার টাকা দিবে,
চল্লিশ হাজার টাকায় অ্যাসিওর করলাম, ষাট কিলোমিটার মাইলেজের লিথিয়াম ব্যাটারি দিয়ে দেবো, তিন বছর ওয়ারেন্টি দিয়ে দিয়ে দেবো আমি।
তিন বছর ওয়ারেন্টি পাবে? কি বলছো? কি?
আমার কাছে আসতে, হ্যাঁ দিয়ে দেবো, নিশ্চয়ই দিয়ে দেবো।
হ্যাঁ,
এবার কেউ যদি বলে যে না আমাকে সেম ওই পঞ্চাশ কিলোমিটার মাইলেজ ভাই, ব্যাটারিটা আমার পাঁচ থেকে সাত বছর লাইফ সাইকেল লাগবে, যে আমার আমি চালাবো পাঁচ সাত বছর যাবে, তাদের জন্য চোখ বন্ধ করে হচ্ছে অ্যাডভান্টেক ম্যাক্স গোল্ড।
হুম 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 অ্যাডভান্টেজ ম্যাক্স গোল্ড, একদম।
এবার যখনই আমি কোনো জিতে কস্ট কাটিং করব, আমাকে কোয়ালিটির উপর কম্প্রোমাইজ করতেই হবে।
সেটা তো সবাই জানে আর কি।
সবাই জানে, জেনে গেছে। এখন কমেন্টে অনেকে দেখি যে কম দামে কেউ দিচ্ছে, বেশি দামে।
যে কম দামে দিচ্ছে সে কম দামে আনছে বলে সে কম দামে দিচ্ছে, এমনটা নয় যে সে বেশি দামে এনে কম দামে দিচ্ছে, সে কখনোই এটা করছে না।
একদম এটা ঠিক।
এরকম আমাদেরও সেম সেগমেন্ট আছে, এমনটা নয় যে আমরা একটা গাড়ি কিনে এনে
না, মুদিদের প্রাইসে তুমি আর তিরিশ হাজার টাকা করতে পারবে না, কারণ মুদিদের একদম
কোনোদিনই হয় না কখনো। কারণ মুদিতের সবচেয়ে লো সেগমেন্টের যে গাড়িটা আছে সেটা তোমাকে বললাম, এইটা হচ্ছে লো সেগমেন্ট।
এক্সপ্লোরার
এক্সপ্লোরার আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয় মার্কেটের। এই এরকম ট্রেন্ডের জন্য মুদিত এসএল গাড়িটা আনতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা যদি মুদিতকে বলি যে তোমরা চল্লিশ হাজার টাকা গাড়ি আনো, হয়তো ওরা আনতে পারবে না, কারণ যে যে কোয়ালিটি মেনটেন করে সে সেই কোয়ালিটি অনুযায়ী গাড়ি আনবে।
কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে। চলো, তো এটাতে তাহলে চারটে এক্সট্রিমে চারটে কালার অপশন রয়েছে, আর এটা price starting price fifty five thousand.
Fifty five thousand M R P আছে, কাস্টমার আসলে একদম একটু কেন অনেক করে দেবো, একদম করে দেবো।
আসলে কিছু করে দেবে সুজিত আছে, করে দেবে, অনেক অনেকটাই করে দেবে আর কি। চলো নেক্সট এবার চলে আসি মুদিত আরো
নেক্সট এই গাড়িটা চলে আসি, এই গাড়িটা হচ্ছে মুদিত রোভার, বারো ইঞ্চি চাকা সামনে পিছনে।
রোভার। হুম
এটা হচ্ছে বড় ব্যাটারি দিয়ে আছে, ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারের বড় ব্যাটারি দিয়ে। যারা মনে করছেন যে সুইগি জোম্যাটোর কাজ করবেন, আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ দেবে।
হুম
নর্মাল একটা সময় এই গাড়িটা বিক্রি করেছিলাম আমরা প্রায় সত্তর বাহাত্তর হাজার টাকায়।
এখন কত? Sixty five,
এখন এখন হিউজ ড্রপ হয়েছে, একদমই ঠিক sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা এনাটনের ব্যাটারি দিয়ে মোটামুটি আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ পাবে।
sixty five thousand. আর এটাতেও কালার অপশন আছে তো, এটাতে
কালার অপশন এটাতে এই মুহূর্তে আমার কাছে এই সি গ্রিন আছে আর রেড আছে, এই দুটো কালার পেয়ে যাবে।
রেড আছে। চলো নেক্সট চলে আসি মুদিত রাইডার
নেক্সট এটা মুদিতের রাইডার গাড়ি আছে। যারা মুদিতের গাড়ি দেখেছেন, এই গাড়িটা আমরা অনেক বিক্রি করেছি মুদিত রাইডারের। নর্মাল ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি আছে। কালারটা খুব সুন্দর কালার, দু তিনটে কালার হয়, ব্ল্যাক, রেড আর ব্লু। নর্মাল আমাদের এটা আমরা সেল করি আটান্ন হাজার টাকা, মার্কেটে ষাট হাজার টাকায় বিক্রি হয়। আমরা এটা যতক্ষণ কৃষ্ণা মোটরসে মাল্টি ব্র্যান্ড ছিল, কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে আমরা আটান্ন হাজার টাকা সেল করেছি।
ফিফটি এইট থাউজেন্ড। এটা এটা স্পিড বেশি আছে বোধ হয়,
যখন এটা স্পিড বেশি আছে, যখন এটা গড়িয়ায় চলে এসছে, যেহেতু মাল্টি ব্র্যান্ড হয়ে গেছে, কাস্টমারকে অপশন ভ্যারিয়েন্ট বাড়িয়ে দিয়েছি, এর দামটা আরো কমিয়ে দিয়েছি, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা এই গাড়িটা দিয়ে দেবো।
পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকা। আমি আমি পঞ্চান্ন বলতে যাচ্ছি, তুমি ছাপ্পান্নই বললে। রাইডার ছাপ্পান্ন হাজার টাকা।
চলো তুমি পঞ্চান্ন চাইছো, চলো এই মাসের শেষ অবধি পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ চলো মুদিত rider fifty five thousand.
Fifty Five thousand.
এই গাড়িটা নিয়ে কোনো কথা নেই, প্রচুর মার্কেটে চলেছে গাড়িটা,
মার্কেটে প্রচুর চলেছে আমাদের, আমরা প্রচুর বিক্রি করেছি। আমরা এখনো বলছি যে আমরা জাস্ট দু থেকে তিন মাস হলো কৃষ্ণা মোটরস মুকুন্দপুরটা এক্সক্লুসিভ হয়েছে। এর আগে আমরা সাউথ ক্যালকাটার বুকে একমাত্র নন মাল্টি ব্র্যান্ড ডিলার ছিলাম, যেখানে আমরা এত ভ্যারিয়েন্টের গাড়ি আমরা বিক্রি করেছি।
একদম মাল্টি ব্র্যান্ড ছিল আর কি, একদম। এখন এই জায়গাটা অনেকটা ছোট জায়গা, বাট স্টক আছে।
দেখো আমি তোমাকে বলছি, এই জায়গাটা এটা হচ্ছে আমার ডেমোর জায়গা। এখানে কাস্টমার আসবে, কাস্টমারকে আমি গাড়ি দেখাবো, গাড়ি দেখিয়ে আমার মেন ফোকাস হচ্ছে কাস্টমার গাড়ি চুজ করবে, সঙ্গে সঙ্গে কাস্টমারকে বলবো এই গাড়ির এই এই কালার ভ্যারিয়েন্ট আছে, আপনি কোনটা নিতে চান।
হুম হুম গোডাউন থেকে এনে দিয়ে দেবো।
গোডাউন থেকে সঙ্গে সঙ্গে পনেরো মিনিট লাগবে আমার গোডাউন থেকে এনে গাড়ি দিয়ে দেবো। বা কাস্টমার যদি মনে করে আমি বসছি তোমরা গাড়ি নিয়ে আসো, বসতে পারে। কাস্টমার যদি বলে যে ঠিক আছে আমার বাড়ি এখানে, আমাকে এখানে গাড়িটা ডেলিভারি করে দাও, আমরা সেই গাড়ি ডেলিভারি করবো।
চল একদম একদম প্রচুর অপশন আছে, যা ইচ্ছা নিয়ে চলে যান।
দেখে তো দিয়েছি, কাস্টমার একটা গাড়ি দেখলেই কালার দেখলে বুঝে যাবে।
চলো নেক্সট লাস্ট চলে আসি ইউবি।
নেক্সট লাস্ট ইউভি, ইরাহি ইউভি, বারো ইঞ্চি চাকার গাড়ি।
ইউবি হুম
এই গাড়িটাও আমি কৃষ্ণা মোটরসে, আমি মুকুন্দপুর ব্রাঞ্চে আমি একবার ভিডিও করেছি।
হুম
মোটামুটি তিনটে কালার হয়, একটা রেড, একটা হচ্ছে এই কালার গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্লু কালার।
হুম
নর্মাল ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের এমটেক ব্যাটারি আছে।
একবার চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ। আমরা কৃষ্ণা মোটরস ওখানে বিক্রি করেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, এখানে আমি দাম দিয়ে দিলাম তিপ্পান্ন হাজার টাকা, fifty three thousand.
Fifty three ফিফটি আর সামনে বারো ইঞ্চি, পিছনে দশ বোধ হয়, পিছনে দশ ইঞ্চি
বারো ইঞ্চি চাকা আছে, পিছনে দশ ইঞ্চি, সামনে বারো ইঞ্চি, যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বাড়ানোর জন্য সামনে বারো ইঞ্চি করা হয়েছে।
একদম
এবং কাস্টমারকে আবারও বলছি যে আমরা এই সেগমেন্টটা, এই কৃষ্ণা মোটরস গড়িয়াটা করেছি শুধুমাত্র জাস্ট আপনার একটুখানি নর্মাল, যাতে হাই কোয়ালিটির যে গাড়িগুলো আছে, একটু ট্রেন্ডিং যে গাড়িগুলো আছে, সেই ট্রেন্ডিং গাড়িগুলোকে এখানে রাখার জন্য। এছাড়াও ভ্যারিয়েন্ট অপশানের জন্য আমাদের কৃষ্ণা মোটরস মুকুন্দপুর আছে, ইয়াকুজার চব্বিশখানা ভ্যারিয়েন্ট আছে, মোটামুটি অল টাইম বারো থেকে চোদ্দ রকম ভ্যারিয়েন্ট আপনি কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে আর কি।
এছাড়া যারা মনে করছেন যে ইয়াকুজা নেবো না, ইয়াকুজা না নিয়ে অন্য ব্র্যান্ডের গাড়ির দিকে সুইচ করব, তাদের জন্য কৃষ্ণা মোটরস গড়িয়া আছে, আপনারা আসুন।
হুম
এখানে একটা ব্র্যান্ড আমি রাখিনি, রাখতে পারিনি রাদার, খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, সেটা হচ্ছে ইউএন্ট।
ইভেন্ট, রাইট, হ্যাঁ।
ইউএন্ট এখানে তুমি সবই দেখেছো, মুদিত, ইউএন্ট, রন প্ল্যান্ট।
হুম হুম হুম।
আমরা এখানে ইউএনটা ঢোকাতে পারিনি, ইউএনটার জেবি র্যাবিটার খুব তাড়াতাড়ি আমার শোরুমে চলে আসছে।
তো মোটামুটি আজকে যে কটা মুদির দেখলাম আমরা, ইরাহি দেখলাম, আমরা রন প্ল্যান্ট দেখলাম, আর চিতা দেখলাম, মানে এই কটা চারটে ব্র্যান্ড যে কটা দেখলাম এর সব কটা মডেল অ্যাভেলেবেল আছে।
চিতা আছে, সব কটা মডেল অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও দু তিনটে যে কাজগুলো আমরা মুকুন্দপুরে করেছি, আবারও বলছি মুকুন্দপুরে মাল্টি ব্র্যান্ডে করেছি, সেগুলো আস্তে আস্তে আমরা এই ধারে নিয়ে চলে আসছি।
আর বছরের শুরুতে কিছু গিফট দিতে হবে তো?
বছরের শুরুতে দেখো, আমি এখান দিয়ে বলতে চাই তোমাকে যে নর্মালি গাড়ির সাথে তো আমি হেলমেট প্রোভাইড করি, এখানে আমরা প্রাইস রেঞ্জটা এমন একটা রেখে দিয়েছি যেখানে গিফট প্রোভাইড করাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়।
হুম, তাহলে আসলে কিছু ডিসকাউন্ট করে দিও তাহলে।
কাস্টমার আসুক, কাস্টমার আসলে আমার এন্ড থেকে লোয়েস্ট যতটা ডিসকাউন্ট করা যায় আমি ডিসকাউন্ট কাস্টমারের এন্ড থেকে ডিসকাউন্ট আমি করে দেবো।
হ্যাঁ করে দেবে। তো ভিডিওটা শেষ করি, ভিডিওদের জন্য কিছু বলে দাও।
ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, নর্মাল শুধুমাত্র আসল জিনিসটা বলা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে গাড়ি সেলিং প্রসেস।
হুম
আমরা ফাইন্যান্স প্লাস ক্যাশ সব রকমই অ্যাভেলেবেল।
হুম
ফাইন্যান্স করতে হলে বাজাজ ফিনান্স এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংক আছে, যেখান থেকে আপনারা ফাইন্যান্স করতে পারেন।
হুম
এবং গাড়ির সাথে আপনারা এক বছরের battery, motor controller, charger, lead acid, graphene ব্যাটারির ক্ষেত্রে এবং লিথিয়ামের ক্ষেত্রে তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
না, লিডারশিপে তোমার এতে দেখলাম বা মুদিতে দেখলাম দেড় বছর আঠারো মাসও আছে।
হ্যাঁ, মুদিতে আট মাস। এবার একটা কথা বলে দিই, এখন মুদিতে একটা খুব ভালো ফেসিলিটি এসছে।
হুম হুম
মুদিতে যে কোনো লিথিয়াম গাড়ি নিন আপনি, যে কোনো মডেল, এক্সপ্লোরার বলুন, আপনার রাইডার বলুন, আপনার রোভার বলুন, এছাড়া যে কোনো মডেল নিন, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে মোটর কন্ট্রোলার দু বছর ওয়ারেন্টি, দু বছর যে কোনো গাড়ি লিথিয়ামে অ্যাডভান্টেজ ব্যাটারি দিয়ে, অ্যাডভান্টেজের ব্যাটারি দিয়ে যে কোনো গাড়ি নিন, আপনার দু বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
রাইডার দু বছর অ্যাডভান্টেজের ব্যাটারি আবার দু বছর ওয়ারেন্টি পেয়ে যাবে, বেস্ট প্রাইসে পাবে একদম।
বেস্ট প্রাইসে অ্যাডভান্টেজ ব্যাটারি। দেখো অ্যাডভান্টেজ ব্যাটারি যারা নেয় তারা কখনো চিপের দিকে মাইন্ডসেট করে না।
ব্যাটারির দামই তো ভালো,
ব্যাটারির দাম দেওয়ার কারণ কোয়ালিটি। কারণ কেউ কোনো কাস্টমার আমার কাছে এখনো আসেনি দাদা চল্লিশ হাজার টাকার মধ্যে অ্যাডভান্টেজ ব্যাটারি দিয়ে হবে, কারণ কাস্টমাররা জানে যে একটা অ্যাডভান্টেজের ব্যাটারি স্টার্টিং আছে কুড়ি বাইশ হাজার টাকা থেকে ব্যাটারি স্টার্টিং, ব্যাটারি চার্জার দিয়ে।
কোয়ালিটি পসিবলই না। হ্যাঁ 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 একদম, হ্যাঁ হুম
এবার সেখানে সে চল্লিশ হাজার টাকা কখনোই দিতে পারবে না।
একদম।
তার জন্য যেই যা অ্যাডভান্টেজ ব্যাটারি দিয়ে যে প্রাইসটা হয় সেই প্রাইসেই আমি দিয়ে দেবো। এবং যদি কাস্টমার, আমি আবারও বলছি, যদি কাস্টমার মনে করে যে কম দামের মধ্যে লিথিয়াম নেবে, মেনলি আমি কাস্টমারের কাছে অপশন দিয়ে দিলাম, যেমন যে প্রাইস দেবে সেই প্রাইস অনুযায়ী কাস্টমার গাড়ি নিয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা লিথিয়াম দিয়ে শুরু আছে, হুম, আর পঁয়ত্রিশ হাজার টাকা লিড অ্যাসিড শুরু।
চল্লিশ হাজার টাকা থেকে লিথিয়াম শুরু, এবার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার কেন, আমার কাছে বত্রিশ হাজার টাকারও লেড অ্যাসিড আছে।
আর সেটা দরকার নেই, মানে এটা কোয়ালিটি মেনটেন করো।
না, কোয়ালিটি মেনটেন সেটা হচ্ছে কথা, বাট কাস্টমার যদি আমাকে ওপেন বলতে হবে যে আমার কোয়ালিটি চাই না, আমাকে বত্রিশ হাজার টাকা, আমি তিরিশ হাজার টাকা দিয়ে দেবো, এটুকু অ্যাসিওর করলাম।
হ্যাঁ
আমার কাছে তিরিশ হাজার টাকারও গাড়ি আছে, তিরিশ হাজার টাকা গাড়ি আছে।
তিরিশে।
আমি ব্র্যান্ডের নামটা বললাম না, ব্র্যান্ড তো কিছুই না, স্টিকার।
চলো বেশি লেন্দি করবো না, ভিডিওটা শেষ করো, ভিউয়ারদের কিছু বলে দাও।
একদম শেষ করার আগে একটা কথাই বলবো, আপনারা দেখুন যদি ইয়াকুজার গাড়ি নেবেন বলে মনে হয় কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে চলে যান, এবং যদি মনে করেন মাল্টি ব্র্যান্ডের কোনো গাড়ি চুজ করবেন কৃষ্ণা মোটর গড়িয়ায় চলে আসুন, গাড়ি পছন্দ করুন, ডিসকাউন্টের দায়িত্ব আমাদের এন্ড থেকে যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেবো। সব থেকে বড় রেসপন্সিবিলিটি, যদি বেশি ডিসকাউন্ট নাও দিতে পারি মন ভরে আপনাকে সার্ভিস দিয়ে দেবো, এটুকু বলতে পারি।
সার্ভিস। হুম হুম একদম
সার্ভিসটা যেহেতু আমাদের হাতে থাকে, আমরা সার্ভিস দিয়ে দেবো। আমরা এটুকু মনে করি যে কৃষ্ণা মোটরসের কাস্টমারের সাথে আমাদের ট্রানজাকশনটা শুরু হচ্ছে গাড়ি নেওয়ার পর, কাস্টমার গাড়ি নিল, তারপর থেকে আমাদের সাথে তাদের রিলেশনটা শুরু হলো।
একদম, হ্যাঁ
গাড়ি নিয়ে যাবেন, যে কোনো সমস্যা হবে আফটার সেল সার্ভিস আপনি আমাদের থেকে পাবেন।
একদম।
গাড়ি নিলে তিনটে ফ্রি অফ কস্ট সার্ভিস আপনি শোরুম থেকে পেয়ে যাচ্ছেন এবং দুটো হোম সার্ভিস ব্রেকডাউন পেয়ে যাচ্ছেন আপনি এক বছরের মধ্যে।
বাহ, এটা তো বেশ ভালো ফেসিলিটি একটা।
এছাড়া শোরুমের থেকে আপনার পাঁচ সাত দশ কিলোমিটারের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা তো আছি, অসুবিধা নেই। আরও একটা কথা একটু জানিয়ে দিই লাস্ট, আমাদের কৃষ্ণা মোটরস গড়িয়া এবং কৃষ্ণা মোটরস মুকুন্দপুর থার্সডে করে ক্লোজ থাকে, থার্সডে ক্লোজ থাকে।
আচ্ছা
এছাড়া প্রত্যেক দিন খোলা সাড়ে দশটার দিয়ে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি।
একদম, যে কোনো দিন আসুন আর এসে ভিজিট করুন আর নিজের পছন্দ গাড়ি নিয়ে যান।
একদম একদম।
চল।